Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
অর্থ মন্ত্রণালয় থেকে কিছু কিছু কর্মচারীরা, মানে কিছু কিছু কর্মকর্তা এই বিষয়টা এভাবে সাংবাদিকদের সামনে উপস্থাপন করেছেন যে আমাদেরকে যে 15% বিশেষ ভাতা দেয়া হয়েছে, সেই 15% বিশেষ ভাতা যদি কোনোভাবে সরকার নির্বাচনের আগে, মানে নতুন নির্বাচিত সরকার আসার আগে যদি কোনোভাবে সরকার পে স্কেল বাস্তবায়ন করে যেতে না পারে, তাহলে সেই ক্ষেত্রে তারা একটা মহার্ঘ ভাতা ঘোষণা দিবেন। মহার্ঘ ভাতাটা তখন এই যে 15% বিশেষ ভাতা আছে, তখন আর এই 15% বিশেষ ভাতা না থেকে তখন এটাকে আরো, এখন তো 15%, এটাকে হয়তো আরো 20, 15, 20, 25, 30% বাড়িয়ে মহার্ঘ ভাতা দিয়ে যাবেন। ঠিক আছে, এরকম তারা একটা চিন্তা ভাবনা করছেন। এই বিষয়টাকে নিয়েই কিন্তু সাংবাদিকরা ওই লেখাগুলি লিখেছেন, যেগুলি আমরা পরে পর্যালোচনা করে তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পেরেছি যে যদি কোনোভাবে সরকার পে স্কেল বাস্তবায়ন করে যেতে না পারে, সেই ক্ষেত্রে বিশেষ ভাতাকে মহার্ঘ ভাতায় রূপান্তর করবে এবং পার্সেন্টেজকে আরো বাড়িয়ে দিবে। কিন্তু আমরা সেটা চাই না। আমরা চাই সরকার যাতে ডিসেম্বরের মধ্যে বেতন কাঠামোর ঘোষণা দেন, অর্থাৎ পে স্কেল বাস্তবায়ন করার পে স্কেলের যাতে গেজেট দিয়ে যান। খুবই গোপনীয়তার সাথে, খুবই সতর্কতার সাথে পে কমিশন কাজ করছে, যাতে পে কমিশনের কাজে কোনো বাধা সৃষ্টি না হয় কিংবা তারা দ্রুত সময়ের মধ্যে যাতে তাদের কাজগুলি সম্পন্ন করে সরকারের কাছে একটা সুন্দর সময় উপযোগী একটা রিপোর্ট পেশ করতে পারে। ঠিক আছে, এজন্য পে কমিশন থেকে আমরা যতটুকু জানি সেটা হচ্ছে পে কমিশন খুবই স্বচ্ছতার সাথে এবং খুবই সিক্রেট ভাবে গোপনীয়তার সাথে তারা কাজ করে চলেছে। তবে পে কমিশন খুব দ্রুত গতিতে কাজ করছে, যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা যে ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন চাই, গেজেট চাই, পে স্কেলের গেজেট চাই, এটা যাতে ডিসেম্বরের মধ্যেই হতে পারে সেই লক্ষ্যেই কিন্তু পে কমিশন এবং সরকার কাজ করে যাচ্ছে।